তোমাকে বাঁশের পাতা নিয়ে আসতে বললাম, কই তোমার বাঁশের পাতা?
থু থু, ওয়া, বমি হচ্ছে আমার। নানু, তোমার বাঁশঝাড় যা নোংরা, গ্রামের সব মানুষ সকাল বিকাল পায়খানা করছে। আমি আর বাঁশঝাড়ে যেতে পারবো না।
যারা খোলা জায়গায় পায়খানা করে তারা মানুষ নয়, অমানুষ। আমি আজই মেম্বারের সাথে এ ব্যাপারে কথা বলবো। মেম্বার সাহেব, অনেক বড় একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি, আপনি এর একটা ব্যবস্থা করেন।
আপনারা কেউ কি বলতে পারবেন পুকুর পাড়ে খোলা জায়গায় কে পায়খানা করছে আমাদের গ্রামের? আমি খোঁজ নিয়ে দেখেছি, আমাদের গ্রামের প্রতিটি বাড়িতেই স্বাস্থ্যসম্মত পায়খানা আছে। প্রকৃতির ডাকে কারো বাঁশঝাড়ে যাওয়ার কথা নয়। মেম্বার সাহেব, আমি দেখেছি বাঁশঝাড়ে প্রকৃতির ডাকে কারা যায়। মৌসুমী ফসল ঘরে তোলার জন্য আমাদের গ্রামে বিভিন্ন জেলা থেকে লোকজন কাজ করার উদ্দেশ্যে আসে। তাদের জন্য আলাদা কোনো পায়খানা না থাকার কারণে প্রকৃতির ডাকে তারা বাঁশের ঝাড়, পুকুর পাড়, নদীর ধারে যায়। মেম্বার সাহেব, আপনার কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আমাদের গ্রামে একটি স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি করেন, যা শুধুমাত্র বাইরে থেকে আসা কাজের লোক ব্যবহার করতে পারবে।
আমি কথা দিলাম, আগামী এক মাসের মধ্যে একটি স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি করে দিব, যা শুধুমাত্র কাজের লোক ব্যবহার করতে পারবে।